আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিও মালয়েশিয়ান ভাষায় সাধারণ কথা। আমরা মালয়েশিয়াতে যারা প্রথম সর্বপ্রথম আসি, আমরা যে সাধারণ কথাগুলো আমাদের বলতে হয়, এই কমন ভাষাগুলো আমাদের অবশ্যই জানা থাকতে হবে। সেই ভাষা নিয়ে আজকে আলোচনা করব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেওয়ার জন্য। তার কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি মূল ভিডিও। তো প্রথমত এখানে আমি যেই শব্দটা তুলে ধরেছি তা হচ্ছে, আপনি যদি কাউকে বলতে চান যে আমার সাথে আসেন, আপনি কাউকে যদি বলেন যে আমার সাথে আসেন, তাহলে এই কথাটি মালয়েশিয়ান ভাষায় এভাবে বলবেন, মারি ইকুত সায়া। মারি ইকুত সায়া এর বাংলা অর্থ হচ্ছে আমার সাথে আসেন। মারি হচ্ছে আসেন, ইকুত হচ্ছে সাথে, সায়া হচ্ছে আমার। মনে রাখবেন, আমি আরেকবার বলছি, আপনি যদি বলতে চান যে আমার সাথে আসেন, শুধু ভিডিওটা যদি দেখেন, দেখে যদি কোনো শব্দ শিখতে না পারেন, তাহলে ভিডিও দেখে অযথা সময় নষ্ট করে লাভ নাই। আমি আপনাদেরকে অনুরোধ করি, যারা আমার ভিডিও দেখেন, ভিডিওতে কমেন্ট করেন, আমার অনেক ভালো লাগে। কিন্তু যারা ভিডিও দেখে উপকৃত হন, তারা যখন কমেন্ট করেন তখন অনেক ভালো লাগে। ভিডিও দেখে উপকৃত হতে হবে, ভিডিও দেখে শিখতে হবে। তারপর হচ্ছে যে কোনো সময়, এই কথাটা যদি বলতে চান আপনারা মালয়েশিয়ান ভাষায় যে যে কোনো সময়, তাহলে বলবেন বিলা বিলা মাসা। বিলা বিলা মাসা এর বাংলা অর্থ হচ্ছে যে কোনো সময়। এখানে শুধু যদি আপনি বলেন বিলা, এর অর্থ হবে কখন। ঠিক আছে, আপনি যদি শুধু বিলা বলেন তাহলে হবে কখন। যেরকম আপনি কারোর সাথে কথা বলতেছেন, সে আপনাকে বলছে যে যে কোনো সময় তার কাছে যাওয়ার জন্য, তো আপনি যদি বলেন যে বিলা বিলা না কি কখন যাব, হুম কখন যাব বা কখন যেতে বলছেন, তো সেই ক্ষেত্রে আপনাকে বলতে হবে শুধু বিলা। আর যদি বিলা বিলা এই দুইটা শব্দ একসাথে বলেন বিলা বিলা, তাহলে হবে যখন তখন। এবং আপনি যদি বলেন বিলা বিলা মাসা, তাহলে হবে যে কোনো সময়, বিলা বিলা মাসা। যেরকম আপনি যদি বলেন বিলা বিলা মাসা awak boleh datang rumah saya, বিলা বিলা মাসা আওয়া বলে দাতাং রোমা সায়া, যে কোনো সময় আপনি আমার বাসায় অথবা আমার রুমে আসতে পারেন, এই কথাটা এই অর্থ হবে। সো এতটুকুই আমি আপনাদেরকে ক্লিয়ার করতে চাই যে বিলা হচ্ছে শুধু কখন, শুধু যদি বলেন বিলা এর অর্থ হবে কখন, এবং যদি বলেন বিলা বিলা মাসা তাহলে হবে যে কোনো সময় অথবা যখন তখন, যে কোনো সময় অথবা যখন তখন একই শব্দ। আর এই যে মাসা যে শব্দটা, মাসা শব্দের অর্থ হচ্ছে সময়, মাসা হচ্ছে সময়, এবং এই সময়ের ক্ষেত্রে ওয়াক্তও বলতে পারেন, বিলা বিলা ওয়াক্ত অথবা বিলা বিলা মাসা একই শব্দ, মাসা এবং ওয়াক্ত একই শব্দ, মাসা এবং ওয়াক্ত মনে রাখবেন একই সময়, একই শব্দ, ঠিক আছে? আপনি এই মাসা শব্দটি ব্যবহার করা হয়, ইন্দোনেশিয়ানরা মাসা শব্দটা ব্যবহার, ওয়াক্ত শব্দটা ব্যবহার করে, মাসা যে শব্দটা এটা মালয়েশিয়ানরা ব্যবহার করে। তারপর হচ্ছে কেমন আছেন, এটা একেবারে যারা নতুন তাদের জন্য, পুরাতন যারা আছে তারা তো জানেই। কেমন আছেন এই কথাটা যদি আপনি মালয়েশিয়ান ভাষায় বলতে চান তাহলে হবে কি আপা খাবার, আপা খাবার, কেমন আছেন। আর এখানে আরেকটি কথা বলছি, যদি শুধু আপা বলেন তাহলে এর অর্থ হবে কি, শুধু আপা, ঠিক আছে? যদি বলেন আপ, এর অর্থ কি হবে কি, আপ কি, এর অর্থ হচ্ছে কি। খাবার শব্দের অর্থ হচ্ছে খবর, অথবা মানে আমরা বলি না যে কি খবর, তাহলে হেরা মালয়েশিয়ানরা এভাবে বলে আপা খাবার নিয়া, আপা খাবার নিয়া, কি খবর, ঠিক আছে? আপনি যদি বলেন যে আপা খাবার, এর অর্থ হবে কেমন আছেন, ঠিক আছে? এখানে আমাকে এক ভাই কমেন্ট করেছিল যে আপা খাবারের অর্থ কেমন আছেন না, আপা খাবারের অর্থ হবে আপনি কেমন আছেন। সো আমি সেই ভাইদেরকে বলবো, আপনারা যারা আমাকে, এক ভাই আমাকে কমেন্ট করেছিল, সবাই না, তো যেই ভাই আমাকে কমেন্ট করেছিল আশা করি সেই ভাইও আমার ভিডিওটা দেখেন, দেখছেন, সে ভাইকে বলবো আপনি যদি কাউকে বলেন যে কেমন আছেন তাহলে এর অর্থই হবে যে আপনি কেমন আছেন। কারণ এর অর্থ তো আপনি কাউকে যদি বলেন যে আপনি কেমন আছেন, এটা তো আর ভেঙে বলতে হবে না যে আওয়া আপা খাবার, এটাও ভুল হবে। আপনি যদি বলেন আপা খাবার তাহলেই হবে যে আপনি কেমন আছেন। যাই হোক, তারপরে আপনি যদি বলেন যে কোথায় যাবেন, হ্যাঁ আপনি যদি বলেন কোথায় যাবেন তাহলে বলবেন নাক পারগি মানা, নাক পারগি মানা। এখানে যে নাক শব্দটি, নাক শব্দটি এখানে ব্যবহার না করে আপনি মাহু শব্দ ব্যবহার করতে পারেন। মাহু লেখার ক্ষেত্রে মাহু লিখতে হয়, কিন্তু যখন উচ্চারণ করে, উচ্চারণ করার সময় মাও বলে, মাও, মাও পারগি মানা, অথবা এভাবেও বলতে পারেন মাও, মাও কে মানা, মাও কে মানা, এটা আঞ্চলিক ভাষার ক্ষেত্রে হয় মাও কে মানা, মাও কে মানা, কোথায় যাবেন। এখানে আমি যেভাবে বলতেছি এটা হচ্ছে মানে পুরো মালয়েশিয়াতে যেই কোনো জায়গার মধ্যে আপনি যদি এইভাবে বলেন তাহলে তারা সবাই আপনার কথা বুঝবে যে না পারগি মানা, নাক পারগি মানা। এখানে যে নাক শব্দটা এটা লেখার ক্ষেত্রে লাস্টে কটা ব্যবহার করতে হয় বা কে ব্যবহার করতে হয়। যারা মালয়েশিয়াতে এবিসিডি দিয়ে লিখতে পারেন বা এবিসিডি দিয়ে মালয়েশিয়ানরা যেভাবে লেখে সেই লেখাগুলো যদি বুঝতে পারেন, আমি এখানে এবিসিডি দিয়েও লিখেছি। এই যে লাস্টে যে ক লেখা আছে কে, এই লেখার সময় কেটা লিখতে হয়। আর যদি উচ্চারণ করেন, উচ্চারণ করার সময় আপনাকে এভাবে বললে হবে না না পারগি মানা, না না বললেই হবে। না শব্দের অর্থ হচ্ছে মানে চাওয়া অথবা চাই অথবা চাইছে, এটা বোঝায়, ঠিক আছে? যে আপনি কোথায় যেতে চাচ্ছেন অথবা আপনি কোথায় যাবেন, এভাবে যদি বলেন তাহলে বলবেন না পারগি মানা। না হচ্ছে যেতে মানে চাওয়া, না শব্দের অর্থ হচ্ছে চাওয়া, পারগি হচ্ছে যাওয়া, মানা হচ্ছে কোথায়, ঠিক আছে? আপনি যদি বলেন না পারগি মানা, এর অর্থ হবে কোথায় যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। তারপর হচ্ছে কি করেন, এটা হচ্ছে একদম একটা কমন ভাষা। কি করেন, আপনি কাউকে ফোন করছেন অথবা কারো কাছে কারো বাসায় গেছেন, বাসায় যাওয়ার পরে তাকে জিজ্ঞাসা করছেন যে কি করেন, অথবা কাউকে ফোন করেছেন, ফোন করে আপনি তাকে জিজ্ঞাসা করেছেন যে কি করেন, তো আপনি কিভাবে বলবেন যে কি করেন? তখন আপনি এভাবে বলবেন বুয়াত আপ, বুয়াত আপ, বুয়াত হচ্ছে করা, আপা হচ্ছে কি। বুয়াত শব্দের অর্থ হচ্ছে করা, আপা শব্দের অর্থ হচ্ছে কি। সো এই অর্থটা এটা হয় যে কি করেন, ঠিক আছে? অথবা আপনি যদি কাউকে মেসেজ করেন, মেসেজ করার সময় তাকে যদি জিজ্ঞাসা করেন যে কি করেন, এর সাথে আপনি আরো একটি শব্দ লাগাতে পারেন যে এখন কি করেন। এখন কি করেন এটা যদি বলতে চান তাহলে এই বুয়াত শব্দের আগে তাহলে লিখবেন সেকারাং বুয়াত আপে, সেকারাং বুয়াত আপে। সেকারাং শব্দের অর্থ অর্থ হচ্ছে এখন, বুয়াত শব্দের অর্থ হচ্ছে করেন বা করা, আপা শব্দের অর্থ হচ্ছে কি। তাহলে কি হলো শব্দটা, এখন কি করেন। আমরা যখন মেসেজ করি তখন এটা আমাদের মানে জিজ্ঞেস করতেই হয় যে এখন কি করছেন বা এখন কি করেন, অথবা কারোর সাথে কথা বলার সময় যে এখন কি করেন, এটা মানে সে কি কাজ করে নাকি ফ্রি আছে, ব্যস্ত নাকি, এটা যদি জিজ্ঞাসা করা হয় তাহলে এভাবেই জিজ্ঞাসা করা হয় যে কি করেন। আমরা বাংলা এভাবে জিজ্ঞাসা করি করি যে কি করেন। আর যদি মালাইতে জিজ্ঞাসা করেন তাহলে অবশ্যই মালয়েশিয়ানদেরকে অবশ্যই মালাই ভাষা জিজ্ঞাসা করতে হবে। তো যদি জিজ্ঞাসা করেন যে কি করেন তাহলে বলবেন যে বুয়াত আপে সেকারাং অথবা সেকারাং বুয়াত আপে। তারপর হচ্ছে আপনি যদি বাংলায় জিজ্ঞাসা করেন কাউকে আমি আর আসবো না, কাউকে যদি বলেন যে আমি আর আসবো না, ধরেন আপনি এক জায়গায় কাজ করছেন, কাজ করার পরে আপনি এখান থেকে সরে যাচ্ছেন, সরে যাওয়াকে অন্য জায়গায় চলে যাওয়া, বাসা বাড়ি পরিবর্তন করা অথবা এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পিন্ডা। আপনি যখন পিন্ডা হয়ে যান এক জায়গা থেকে অন্য জায়গায়, তখন আপনি যদি কাউকে বলতে চান যে আমি আর আসবো না, এখান থেকে একেবারে চলে যাচ্ছে, আমি আর আসবো না, তাহলে এই কথাটা মালয়েশিয়ান ভাষায় কিভাবে বলবেন? এটা মালয়েশিয়ান ভাষায় এভাবে বলবেন সায় তাক মাহু দাতাং লাগি। এটা লেখার ক্ষেত্রে হবে সায়া তাক মাহু দাতাং লাগি, কিন্তু আপনি উচ্চারণ করার সময় সায়া তা মাউ দাতাং লাগি এভাবে বলতে হবে, ঠিক আছে? লেখার সময় অবশ্যই তাক শব্দটা লিখতে হবে, লাস্টে যে যে কে শব্দটা টি এ কে তাক, এটা লিখতে হবে, কারণ এটা হচ্ছে শুদ্ধ ভাষা। আর যখন উচ্চারণ করবেন তখন বলবেন সাইয়া তা মাউ দাতাং লাগি, আমি আর আসবো না। যাই হোক, তারপর হচ্ছে আপনি যদি বলেন যে আপনি কি বিবাহিত, আমরা অনেক সময় কথা বলার সময় কারোর সাথে পরিচয় হইলে তারপর কারোর সাথে কথা বলার সময় আমরা জিজ্ঞাসা করি যে আপনি কি বিবাহিত নাকি অবিবাহিত। তাহলে এই কথাটা কিভাবে জিজ্ঞাসা করবেন তাকে মালয়েশিয়ান ভাষায়? আপনি তাকে জিজ্ঞাসা করবেন আওয়াক সুদাহ নিকাহ বেলুম, আওয়াক সুদাহ নিকাহ বেলুম, আওয়াক সুদাহ নিকাহ বেলুম। আওয়াক হচ্ছে আপনি অথবা তুমি। মালয়েশিয়াতে সবাইকে আওয়াক বলা হয়, ঠিক আছে, কিন্তু লেখার ক্ষেত্রে লেখার ক্ষেত্রে এই আওয়াক শব্দটা অনেকভাবে লেখা যায়, মানে আপনি যে শব্দটা এটা অনেকভাবে লেখা যায়, যেরকম আওয়াক, কামু, মু, আন্ডা, এই তিনটা শব্দ একই অর্থ। লেখার সময় কেউ কেউ আন্ডা লেখে, আন্ডা হচ্ছে শুদ্ধ, একদম শুদ্ধ বইয়ের ভাষা আন্ডা, ঠিক আছে, কিন্তু আঞ্চলিক ভাষার সময় হচ্ছে মু শব্দটা ব্যবহার করা হয়। যাই হোক, আপনি কি বিবাহিত নাকি অবিবাহিত এর অর্থ হচ্ছে আওয়া সুডা নিকাহ বলুম, আপনি কি বিবাহিত নাকি অবিবাহিত। তারপর হচ্ছে পছন্দের কথা গোপন রেখো না, এটা হচ্ছে পুরাতনদের জন্য, যারা পুরাতন আছেন। ধরেন আপনি কারোর সাথে সম্পর্ক করছেন বা করছেন বা করবেন, তা আপনি যদি তাকে বলতে চান যে পছন্দের কথা গোপন রেখো না, তাহলে কিভাবে বলবেন এই কথাটা মালয়েশিয়ান ভাষায় বলবেন জাঙ্গান পান্ডাম সুকা। জাঙ্গান পান্ডাম সুকা। এখানে জাঙ্গান হচ্ছে তাকে আপনি নিষেধ করছেন, পান্ডাম শব্দের অর্থ হচ্ছে গোপন। পান্ডাম, প্যান্ডাম, এই প্যান্ডাম শব্দের অর্থ হচ্ছে গোপন, যে কোনো কিছু গোপন করা। সুকা শব্দের অর্থ হচ্ছে পছন্দ। তো আপনি যদি বলেন যে পছন্দের কথা গোপন রেখো না, তাহলে এভাবে বলবেন জাঙ্গান প্যান্ডাম সুকা। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও এখানে শেষ করছি। আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে অনেক শব্দ অর্থ আপনাদের শেখা হবে। তো আমি অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। Bye bye.